দিন আমরা কোনো ফান্ডিং করছি। আমরা স্টার্ট হয়েছিল জগন্নাথপুর থেকে, আমরা অত্র এলাকা সহ গ্রাম, মসজিদ, মাদ্রাসা যা ছিল আমরা সব জায়গায়, সিলেটও আমরা করছি। তো আমরা আজকে আনবক্সিং করছি সবগুলা বক্স যেগুলাতে আমরা ফান্ড কালেক্ট করছিলাম। আমরা একটু হিসাবটা জানলিম যে কোন বক্স আমরা কত টাকা পাইছি। আমরা ডাবল জিরো সিলেট, সিলেট থেকে আমরা যেটা হয়েছে পাঁচ হাজার তিনশো টাকা। সিলেট যে বক্স আছিল পাঁচ হাজার তিনশো টাকা। আমরা এক নম্বর বক্স হয়েছে আঠারো হাজার একশো ছয়ত্রিশ টাকা। আমরা এক নম্বর বক্স আঠারো হাজার একশো ছয়ত্রিশ। আমরা দুই নম্বর বক্স হয়েছে পাঁচ হাজার আটশো আটষট্টি টাকা। আমরা দুই নম্বর বক্স পাঁচ হাজার আটশো আটষট্টি টাকা। আমরা তিন নম্বর বক্স ছয় হাজার দুইশো বাউন্ন টাকা। আমরা তিন নম্বর বক্স ছয় হাজার দুইশো বাউন্ন টাকা। আমরা চার নম্বর বক্স সাত হাজার একশো সতেরো টাকা। আমরা চার নম্বর বক্স সাত হাজার একশো সতেরো টাকা। আমরা পাঁচ নম্বর বক্স উনত্রিশশো নয় টাকা। আমরা পাঁচ নম্বর বক্স উনত্রিশশো নয় টাকা। আমরা ছয় নম্বর বক্স ছয়শো টাকা। আমরা ছয় নম্বর বক্স ছয়শো টাকা। সাত নম্বর বক্স তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা। আমরা সাত নম্বর বক্স তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা। আমরা আট নম্বর বক্স সাত হাজার চারশো দুই টাকা। আমরা আট নম্বর বক্স সাত হাজার আটশো দুই টাকা। আমরা নয় নম্বর বক্স করছি না। আমরা দশ নম্বর বক্স তিন হাজার তিনশো সত্তর টাকা। আমরা দশ নম্বর বক্স তিন হাজার তিনশো সত্তর টাকা। আমরা একজন ছোটো ভাই তাই একটা তালা আছিল, ব্যাংক আছিল, ব্যাংকটা আমরা দিছি, তাই ব্যাংক আমরা তেরোশো দশ টাকা পাইছি, এক হাজার তিনশো দশ টাকা। আমরা যাওয়া আরো জন ছোটো ভাই তাই একটা ব্যাংক দিছেন, আমরা এটার মধ্যে পাইছি তিনশো উনিশ টাকা। আমরা যাওয়া একজন ছোটো ভাই তাই ব্যাংক দিছেন তিনশো উনিশ টাকা। আমরা বিকাশও আমরা বিকাশ নাম্বার দিছিলাম বিভিন্ন জায়গাতেই যাতে বিদেশি প্রবাসী বাইরে আমরা দিতে পারেন। আমরা এই বিকাশ অ্যাকাউন্টে ঢুকছে পনেরোশো পনেরো হাজার আঠারো টাকা। আমরা বিকাশ অ্যাকাউন্টও আইছে বাহির থাকি এবং দেশের বিভিন্ন জায়গা থেকে পনেরো হাজার আঠারো টাকা। আমরা ব্যাংকিং সিস্টেমের লাগে আমরা একটা অ্যাকাউন্ট নাম্বার দিছিলাম যাতে কেউ ব্যাংকিং লেনদেন করতে চাইলে পারেন। আমরা ব্যাংকিং লেনদেন আইছে তিন হাজার টাকা। আমরা ব্যাংকিং লেনদেন আইছে তিন হাজার টাকা। আমরা গোয়ালাবাজার একটা বক্স দিয়েছিলাম ডাবল জিরো, আমরা ডাবল জিরো বক্স হয়েছে ষোলোশো বারো টাকা। আমরা ডাবল জিরো গোয়ালাবাজার বক্স হয়েছে ষোলোশো বারো টাকা। আমরা টোটাল অ্যামাউন্ট হয়েছে বিরাশি হাজার একশো তেষট্টি টাকা। আমরা টোটাল অ্যামাউন্ট সবগুলা বক্স মিলে হয়েছে বিরাশি হাজার একশো তেষট্টি টাকা।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমরা টাকার পরিমাণটা দেখাইলাম। আমরা প্রবাস এবং বিভিন্ন জায়গা থেকে যে ভাই হলে আমরা অনুদান করছেন তারা আল্লাহ যা যায় খাইয়ে দেউকা, আর আমরা যাতে সুস্থ সহি সালামতে এই টাকাটা তারার আমানতটা আমরা পৌঁছাইতে পারি, আল্লাহ আমরা এই তৌফিক দিতা। সবাই কই আমিন।
আমিন।